আপনার ওই পেড়ার গজা, ওই হালাল মিষ্টি নিবেন খাবেন না, নিবেন খাবেন না, কথা দিন হিন্দুরা, হাত তুলে কথা দিন। থানার ওসি বাবু, এমএলএ বাবু, যিনি অশোকনগর উৎসবে তার লুক্কায়িত প্রতিভাকে বিকশিত করেছেন, তিনি একেবারে জলে ডুবেছিলেন হাজার হাজার মানুষের সামনে। এই অশোকনগর তো এই ধরনের সংস্কৃতি পছন্দ করে না। অশোকনগরের বাড়িতে বাড়িতে graduate, honours, B Ed, master degree. তাই অশোকনগরের সংস্কৃতির সঙ্গে এই বহিরাগত এমএলএ তার যে বেলাগামান সংস্কৃতি অশোকনগর উৎসবে মানুষ দেখেছেন, সেটা মানুষ ঠিক 26-এ ইভিএম এ তার সুদে আসলে তুলবেন, এটা আমি বিশ্বাস করি। তাই এমএলএ বাবু আর ওসি বাবু তারা দুজন মিলে তিনটে ক্লাবের কাছ থেকে এনওসি উইথড্র করে নেন, বলেন না পারমিশন হবে না, বিরোধী দলনেতাকে এখানে 10 মিনিট 20 মিনিট বলতে দেব না। আরে বাক স্বাধীনতা, মাননীয় চিন্তামণি বাবু, ওসি অশোকনগর, আপনি আমাকে দেননি, আপনি আমাকে দেননি, বাবা সাহেব আম্বেদকর দিয়ে গেছে সংবিধানে বাক স্বাধীনতা, আর আমাকে সংবিধান দিয়েছে মমতা ব্যানার্জি আপনার নেত্রী। কারণ থানাগুলো তো তৃণমূল কার্যালয় হয়ে গেছে। দেখলেন না মহেশতলায় তুলসী মঞ্চ তুলে ফেলে দিল পুলিশের সামনে। সেখানকার আইসি না ওসি মুকুল মিয়া, তার বুকে তৃণমূলের ব্যাচ আর মাথায় অশোক স্তম্ভ। আরে আপনার মমতা ব্যানার্জি চুরি করে মুসলমানের ভোট নিয়ে, রোহিঙ্গাদের ভোট নিয়ে ছাপ্পা মেরে যদি 2 কোটি 75 লাখ ভোট পেয়ে থাকে, আমিও শুভেন্দু অধিকারী বিজেপির প্রতিনিধি, আমরাও 2 কোটি 33 লক্ষ 27 হাজার ভোট পেয়েছি। আমরা বানের জলে ভেসে আসেনি। অশোকনগরে নাকি 30% মুসলিম ভোট, আর আপনারাও তো 70% আছেন। এক হবেন না, এক হবেন না, এক হবেন না, এক হবেন না। ঐক্যবদ্ধ আপনাদের হতে হবে। পাশে বাংলাদেশের বর্ডার, কাঁটাতার, বেশি দিন বাকি নাই। এখানেও বাংলাদেশ 2 হতে চলেছে, বাকি কিছু নাই। যে মুখ্যমন্ত্রী মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলেন, হিন্দু ধর্মকে গঙ্গা ধর্ম বলেন, রাম মন্দির উদ্বোধনের দিন মিছিল করেন, সেই মুখ্যমন্ত্রী আর যাই হোক এ রাজ্যের সনাতনীদের বাঁচাতে পারবেন না। আপনার ওই পেড়ার গজা, ওই হালাল মিষ্টি নিবেন খাবেন না, নিবেন, খাবেন না, কথা দিন হিন্দুরা, হাত তুলে কথা দিন। হালাল মিষ্টি খাইব না, বলুন। হালাল মিষ্টি খাবো না, হালাল পেড়া খাবো না, হালাল গজা খাবো না, হালাল গজা খাবো না, হালাল মিষ্টি খাবো না। সনাতন ধর্ম কি, সনাতন ধর্ম কি, ভারত মাতা কি।